ওয়ার্ল্ড কাপের খবর কি লিখেছেন কাউসার রাজু ভাই? মিটিং হবে মনে হয় আজকে। ওভারের প্রথম বল, ইনিংসের প্রথম বলটা বাঁহাতি বোলার শাহিন, প্রথম ডেলিভারি অবশ্য ডট বল, চমৎকার ডেলিভারি ছিল শাহিনের, স্লট বল দিয়ে ইনিংসের সূচনা করলেন। কে কোন টিমে খেলছেন একটু বলে দিবেন অবশ্যই। হেলিকপ্টার বাবলু এবং বুলেট রনি আর সৌরভ দে উনাদের দল রয়েছে। খাজা ওসমান স্মৃতি পরিষদ পক্ষান্তরে বুম বুম মালাকার, শাহিন আহমেদ, তুষার পাখি, শিমুল আহমেদ, অবি, আরিয়ান, রনি, উনাদের দল হচ্ছে সোহা এন্ড রাধি উইনার্স। শাহিন তারপরে ডেলিভারিতে দ্বিতীয় বল করবেন, ব্যাটে বলে সংযোগটা ঘটেনি, এই মুহূর্তে ডট বল হয়েছে। এমডি এবাদ যুক্ত রয়েছে, শাহিন ভাই ভালো বোলিং হইতো, ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাই এমডি এবাদ ভাই। আতিকুর রহমান রুমেল ভাই যুক্ত আছেন। বাবলু ভাই কবে চলে যাবেন প্রবাস বাংলা প্রিমিয়ার লিগ খেলতে? সম্ভবত 23-24 তারিখ যাওয়ার কথা রয়েছে, দেখা যাক। এম এইচ আবিদ, দেলওয়ার সাইফ কি ইলেভেনে আছেন? দেলওয়ার সাইফ ইলেভেনে নেই, উনি কি ইলেভেনের বাইরে রয়েছেন? ওভারের পরে ডেলিভারিটা তৃতীয় বল, দেখা যাক এবার খাটালাতে ডেলিভারি ছিল, তিনটি ডট ডেলিভারি কিন্তু আদায় করেছেন শাহিন। বাঁহাতি বোলার, রাজনগর উপজেলা উত্তরবাগী ইউনিয়নের কৃতি সন্তান তিনি, চমৎকার বোলিং প্রদর্শনী তার, নান্দনিক বোলিং, তিনটি বলেই কিন্তু ডট দিয়েছেন বুলেট রনিকে। এই অত্র অঞ্চলের অর্থাৎ পতনশাহ ইউনিয়নের অন্যতম একজন তারকা ব্যাটার, সেই বুলেট রনি চমৎকার ফর্মে রয়েছেন। দেখা যাক কি করতে পারেন তিনি আজকের এই ম্যাচে। পরের ডেলিভারিটা শাহিন, পরের বলে এই মুহূর্তে ব্যাটার ব্যাট চালিয়েছেন, একটি রান এক প্রথমবারের মতো। অসাধারণ ফিল্ডিং ছিল সেখানে, ফিল্ডার দুইটি রান সেই সুবাদে নিয়ে নিয়েছেন বুলেট রনি, দুইটি রান যুক্ত হয়ে যাবে। যুক্ত আছেন আমাদের সম্প্রচারে কালাম ভাই লিখেছেন, আরিফ ভাই, নিয়ম আলী ভাইকে আমার সালাম দিবেন প্লিজ, আমি ওনার বিগ ফ্যান। অবশ্যই কালাম ভাই আপনার সালামটি পৌঁছে দিব, উনি আমার পাশে নেই যেহেতু অনেক দূরে রয়েছেন, আপনি ওনার বিগ ফ্যান সে কথা জানিয়ে দিব। আর ক্রিকেটার তামিম ভাই, আমি সোনারগাঁয়েতে খেলা দেখছি, বাবলু ভাই ইনশাল্লাহ ভালো করবে, ধন্যবাদ ভাই। এম এইচ আবিদ ভাই, ওয়াটার বয় ফাহিম আহমেদ কি আছেন? ফাহিম আহমেদ আজকে স্কোয়াডে রয়েছেন, দেখতে পাচ্ছি তিনি ফিল্ডিংও করছেন। ওভারের পরের ডেলিভারিটা, ওভারের পরের বল বুলেট রনি, এবার কিন্তু পরাস্ত হয়েছেন, উইকেটের পতন, প্রথম উইকেটের দেখা পেয়েছে সোহা এন্ড রাধি উইনার্স, প্রথম উইকেটের পতন ঘটলো। রুদেপুরের পিছন থেকে ভিডিও করা ভাইটির জন্য খুব খারাপ লাগছে, লিখেছেন সজীব ভাই। অবশ্যই তিনি কিন্তু ভিডিও করছেন, সম্ভবত হেলিকপ্টার বাবলু ওনার মনে হয় ভিডিও ফুটেজটি তিনি নিচ্ছেন। রাতিন হক আসসালামু আলাইকুম ভাই লিখেছেন, ওয়ালাইকুম আসসালাম রাতিন হক ভাই। সৈয়দ অপু আসসালামু আলাইকুম ভাই, ধারাভাষ্যটা খুব সুন্দর হচ্ছে, ধন্যবাদ সৈয়দ অপু ভাই। বুমবুম মালাকার কোনটি? বুমবুম মালাকার খেলছেন আজকে সোহা এন্ড রাধি উইনার্সে। আজকে কিংবদন্তি আম্পায়ার সজীব বোল্ট আছেন এই আম্পায়ারিং এ। ফয়সল মিন্টু ভাই না ভাই, কিংবদন্তি আম্পায়ার সজীব বোল্ট ভাই আজকে আম্পায়ারিং এর দায়িত্বে নেই। গতকাল অবশ্য তিনি ছিলেন, আজকে হয়তো ওনার প্রাতিষ্ঠানিক কার্যক্রম থাকায় তিনি আজকে অংশগ্রহণ করতে পারেনি আম্পায়ারিং এর দায়িত্বে। মনো ভাই যুক্ত রয়েছেন, আগামী শুক্রবার কুলাউড়া ফাইনাল থাকবে, লাইভ করবেন যুক্ত। জুম্মান খান যুক্ত আছেন, আশরাফ মামুন ভাই যুক্ত আছেন, ময়মিন ভাই আসসালামু আলাইকুম লিখেছেন, ধন্যবাদ জানাচ্ছি আশরাফ মামুন ভাইকে। বোলাতে রয়েছেন এই মুহূর্তে বোলার শাহিন।
হেকিম আইছিল। ও, ব্যাটার, ঠিক আছে। ব্যাট হাতে রয়েছেন এই মুহূর্তে হেকিম, মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলা থেকে আগত হেকিম কিন্তু এই মুহূর্তে ব্যাট হাতে রয়েছেন, প্রস্তুত। দেখা যাক কি হয় শেষ ডেলিভারিটা প্রথম ওভারের। চমৎকার একটা ওভার কিন্তু করে গিয়েছেন শাহিন, চমৎকার স্পেল, একটি উইকেট পেয়েছেন 2টি রান দিয়ে শাহিন, চমৎকার বোলিং প্রদর্শন তার। আর টুর্নামেন্ট পরিচালনা কমিটির নেতা প্রিয় শাহিদ আলী ভাইকে মাঠে উপস্থিত আছেন। অবশ্যই টুর্নামেন্ট পরিচালনা কমিটির নেতা প্রিয় শাহিদ আলী, তিনি কিন্তু মাঠে রয়েছেন। দেখতে পাচ্ছেন মাহমুদ আলী, ওনার সঙ্গে কিন্তু আলাপচারিতায় ব্যস্ত রয়েছেন তিনি, মোহাম্মদ শাহিদ আলী। পতনঊষার ক্রিকেটের নিবেদিত প্রাণ, তাদের অক্লান্ত পরিশ্রমের কারণে কিন্তু পতনঊষারের ক্রিকেটটা এখনো বেঁচে রয়েছে আমি মনে করি। ক্রিকেটার তামিম, আমি বাবলু ভাইয়ের বিগ ফ্যান, শাহিন ভাই ধরিলাও লিখেছেন। শাহিন ধরে ফেলেছে, অবশ্যই শাহিন কিন্তু ধরে ফেলেছিলেন আগে বুলেট রনিকে। দেখা যাক পরের ওভারে শাহিন কি ধরে ফেলতে পারেন অন্য কোনো ব্যাটারকে। আর ডাবল ট্যাপে বোলাররা ভালো বল করে, মতিউর ভাই লিখেছেন, ধন্যবাদ জেলা উপস্থিত হচ্ছে, ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা যারা যুক্ত রয়েছে আমাদের আজকের এই সরাসরি সম্প্রচার। সবাইকে জানাচ্ছি একরাশ প্রীতি এবং শুভেচ্ছা। অসংখ্য ধন্যবাদ আজকে লাইভের লাইভ স্পন্সর জহিরুল ইসলাম বাবলু ভাই, সাধারণ সম্পাদক ইয়ং স্পোর্টিং ক্লাব, পশ্চিম সিংড়াউলি, 6 নং ওয়ার্ড, শমশেরনগর।